নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেখানে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে 3100 প্লাস। অর্থাৎ তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে প্রত্যেকটি জেলা থেকেই এবং তোমরা শুরুতেই বেতন পেয়ে যাবে 35,000 প্লাস, যেখানে সর্বোচ্চ 85,000 টাকা পর্যন্ত বেতন হতে পারে এবং পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে। এবং তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 23শে জুন 2025 তারিখ থেকে 18ই জুলাই 2025 তারিখ পর্যন্ত। এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে সিলেকশন প্রসেস থেকে শুরু করে যাবতীয় তথ্য সম্পর্কে আলোচনা করব। যা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা নিয়োগ করা হচ্ছে এসএসসির তরফ থেকে, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এবং দেখো, তোমরা যা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা প্রত্যেকেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি রয়েছে এটা হচ্ছে এসএসসির তরফ থেকে Combined Higher Secondary Level Examination 2025, অর্থাৎ সিএইচএসএল নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। এবং দেখো, তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 23শে জুন 2025 তারিখ থেকে এবং 18ই জুলাই 2025 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। এবং অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে তোমরা কারেকশন করতে পারবে 23শে জুলাই 2025 তারিখ থেকে 24শে জুলাই 2025 তারিখ পর্যন্ত। এবং দেখো, তোমাদের পরীক্ষা হবে কবে? তোমাদের টিয়ার 1 পরীক্ষা হবে 8/9/2025 তারিখ থেকে 18/9/2025 তারিখ পর্যন্ত। আর টিয়ার 2 হবে তোমাদের 2026 সালের ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। তো সেক্ষেত্রে সেভাবেই তোমাদের প্রিপারেশন চালিয়ে যেতে হবে। দেখো, এখানে তোমাদের জানিয়ে রাখি কোন কোন পোস্টে তোমরা চাকরি পেতে পারো। তো দেখো, এখানে টোটাল 3 ধরনের পোস্টে তোমরা চাকরি পেতে পারো। প্রথমের পোস্ট হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট। এই দুইটি পোস্টের ক্ষেত্রে তোমরা লেভেল 2 এর বেতন পাবে 19,900 থেকে 63,200 প্লাস DA, HRA, অর্থাৎ শুরুতেই তোমরা 36,000 প্লাস বেতন এখানে পেয়ে যাবে। পরবর্তী ডেটা এন্ট্রি অপারেটর, এখানে এই পোস্টের ক্ষেত্রে লেভেল 4 এবং লেভেল 5-এর তোমরা বেতন পাবে। Data entry operator grade A, এখানে তোমরা লেভেল 4-এর কিন্তু বেতন পাবে। অর্থাৎ কোন পোস্টে তুমি চাকরি পাচ্ছ, কোন ডিপার্টমেন্টে, সেই পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু বেতন কাঠামো এবং ফেসিলিটিসগুলো থাকবে। দেখো, এখানে অফিসিয়ালি টোটাল যে ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছে সেটা হচ্ছে 3131টি শূন্য পদে এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে, কিন্তু এই ভ্যাকেন্সি সংখ্যা পরবর্তী ক্ষেত্রে বাড়তেও পারে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো, এখানে একটি তথ্য তোমাদের জানা কি, কত বয়স পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, এখানে তোমাদের বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে 1 জানুয়ারি 2026 ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে মিনিমাম এবং ম্যাক্সিমাম বয়সের মধ্যে থাকতে হবে। যেখানে বয়সের লিমিট এখানে কিন্তু বলা হয়েছে 18 থেকে 27 বছর পর্যন্ত, অর্থাৎ কমপক্ষে 18 এবং ম্যাক্সিমাম 27 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি তুমি SC, ST, OBC, PWD, ex serviceman হয়ে থাকো তাহলে সরকারিভাবে বয়সের ছাড়গুলো পেয়ে যাবে। দেখো, এখানে এসসি এসটি ক্যাটাগরিতে 5 বছরের ছাড়, ওবিসি ক্যাটাগরিতে 3 বছর, পিডাব্লিউডি জেনারেল 10 বছর, পিডাব্লিউডি ওবিসি 13 বছর আর পিডাব্লিউডি এসসি এসটি 15 বছরের ছাড় তোমরা পেয়ে যাচ্ছ। আর এক্স সার্ভিসম্যান 3 বছরের ছাড় তোমরা পেয়ে যাচ্ছ। এখানে আরও একটি ক্যাটাগরি তোমাদের জানিয়ে রাখি, যদি তুমি উইডো, ডিভোর্স অথবা জুডিশিয়ালি সেপারেটেড হয়ে থাকো তাহলে এখানে 35 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে জেনারেল ওবিসি। আর যদি তুমি এসসি এসটি সেই ক্যাটাগরিতে হয়ে থাকো তাহলে 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। তো সেক্ষেত্রে তোমরা বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু বয়সের ছাড়গুলো এখানে পেয়ে যাচ্ছ। তো চলো দেখা যাক এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি থাকতে হবে। তো দেখো, এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের পোস্ট ওয়াইজ এডুকেশনাল কোয়ালিফিকেশন কিন্তু রয়েছে। এবং তোমাদের জানিয়ে রাখি, যদি তুমি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো যে কোনো শাখা থেকে, অবশ্যই তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে প্রথম ক্যাটাগরি হচ্ছে যদি তুমি data entry operator grade A এবং normal data entry operator, Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Ministry of Culture, এই সমস্ত ডিপার্টমেন্টে যদি তুমি অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, অর্থাৎ ম্যাথমেটিক্স কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকে থাকতে হবে। এটা হচ্ছে প্রথম শিক্ষাগত যোগ্যতা। এটা যদি না থাকে, যদি তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে না হয়ে থাকো তাহলে দেখো LDC, lower division clerk, junior secretariat assistant অথবা কিছু ডিইও পোস্ট রয়েছে, যেগুলো হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ, বিভিন্ন মিনিস্ট্রি ওয়াইজ তোমরা কিন্তু এখানে পোস্টিং পাবে, যেখানে নর্মাল উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু বলা হয়েছে। অর্থাৎ যে কোনো শাখা থেকে উচ্চ মাধ্যমিক পাস করলেই তোমরা কিন্তু এই ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেশন তখন তোমরা করতে পারছো।
দেখো, এখানে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অ্যাপ্লিকেশন প্রসেস তোমাদের শুরু হয়ে গেছে। তোমরা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে পারবে। এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে দেখো https://ssc.gov.in। এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে। প্রথমেই তোমাদের এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে। ওয়ান টাইম রেজিস্ট্রেশন, এই ওটিআর করার পরে তোমাদের লগ ইন আইডি পাসওয়ার্ড তোমরা পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের লগ ইন করতে হবে, ফর্মটি ফিল আপ করতে হবে, ফি পেমেন্ট করতে হবে এবং তারপরে তোমরা ফাইনালি সাবমিট করতে পারবে। দেখো, এখানে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি লাগবে এবং অ্যাপ্লিকেশন ফি এখানে কেবলমাত্র লাগবে ছেলেদের জন্যই। ছেলেদের জন্য যদি তুমি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো অথবা যদি তুমি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো, তাহলে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে 100 টাকা। আর আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ যে কোনো ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রে SC, ST, PWD, ex serviceman তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। কেবলমাত্র ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল অথবা ওবিসি হয়ে থাকো, তাহলে 100 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি কিন্তু পেমেন্ট করতে হবে। তো দেখো, তোমাদের পরীক্ষার সেন্টার কোথায় থাকবে সেটা তোমাদের জানিয়ে রাখি। তোমরা যখন ফর্মটি ফিল আপ করবে, তোমাদের রাজ্যের বিভিন্ন লোকেশনে অনলাইনে যে সমস্ত পরীক্ষার সেন্টারগুলি রয়েছে সেই সমস্ত জায়গাতেই তোমরা কিন্তু পরীক্ষার সেন্টারগুলো পেয়ে যাবে। যখন তোমরা ফর্মটি ফিল আপ করবে, নিয়ারেস্ট লোকেশন তোমরা সিলেক্ট করবে, সেই লোকেশনেই তোমাদের পরীক্ষার সেন্টার কিন্তু থাকবে। দেখো, এখানে তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে প্রথমে তোমাদের হবে টিয়ার 1, তারপরে টিয়ার 2 হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। টিয়ার 1-এ যারা যারা কোয়ালিফাই করবে তাদেরকে ডাকা হবে টিয়ার 2-তে। টিয়ার 1-এর ক্ষেত্রে দেখো, তোমাদের এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকছে 25টি কোশ্চেন 50 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স 25টি কোশ্চেন 50 নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 25টি কোশ্চেন 50, আর জেনারেল অ্যাওয়ারনেস 25টি কোশ্চেন 50। 60 মিনিট তোমরা কিন্তু সময় পাবে, অর্থাৎ 1 ঘন্টাতে 100টি কোশ্চেন 200 নম্বরের পরীক্ষা হচ্ছে। আর তোমরা যারা যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট, যারা স্ক্রাইব নিয়ে যাবে তাদের ক্ষেত্রে 20 মিনিট বেশি সময় পেয়ে যাচ্ছ, অর্থাৎ 80 মিনিট তোমরা কিন্তু টোটাল সময় পেয়ে যাচ্ছ। এই পরীক্ষার ক্ষেত্রে নেগেটিভ মার্কিং থাকছে 0.50, অর্থাৎ 1/2 এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। তো সেক্ষেত্রে সেভাবেই তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাতে যারা যারা কোয়ালিফাই করবে তাদেরকে ডাকা হবে টিয়ার 2-তে। আর টিয়ার 2 এর ক্ষেত্রে দেখো সেশন 1 রয়েছে আর সেশন 2 রয়েছে। সেশন 1-এর ক্ষেত্রে দেখো math, English, general awareness, reasoning, computer knowledge এই সমস্ত রয়েছে। আর সেশন 2 এর ক্ষেত্রে স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট রয়েছে। যদি তুমি টাইপিস্টের পোস্টে অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু টাইপিং টেস্ট হবে।
টাইপিং টেস্টের ক্ষেত্রে তোমাদের জানা রাখি, এখানে টাইপিং টেস্টের ক্ষেত্রে দেখো, যদি তুমি ইংলিশে টাইপিং করো তো সেক্ষেত্রে তোমাদের স্পিড থাকতে হচ্ছে 35 ওয়ার্ড পার মিনিট। এটা হচ্ছে তোমাদের ইংলিশের ক্ষেত্রে টাইপিং স্পিড। আর যদি তুমি এখানে হিন্দিতে টাইপিং করো তাহলে যে কোনো একটিতে কিন্তু টাইপিং করতে হবে। যদি তুমি টাইপিস্টের পোস্টে অ্যাপ্লিকেশন করো তাহলে তোমাদের স্পিড থাকতে হচ্ছে হিন্দির ক্ষেত্রে 30 ওয়ার্ড পার মিনিট। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু কোয়ালিফাই করতে হবে। এগুলো হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার। দেখো এখানে লেখা রয়েছে 35 হচ্ছে ইংলিশ আর 30 হচ্ছে হিন্দির ক্ষেত্রে তোমাদের স্পিড কিন্তু থাকতে হচ্ছে। আর এটা হচ্ছে সিলেবাস। যদি তোমাদের সিলেবাস চাই তাহলে ভিডিও নিচে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সিলেবাসের পিডিএফ কিন্তু দিয়ে দেবো। এই সমস্ত টপিকগুলো তোমাদের কিন্তু কভার করতে হবে। তো এই হচ্ছে পুরো তথ্য। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।